গতকাল গোটা দিনভর যেভাবে জল জমে রইল কলকাতায় শুধু তাই নয় এখনো পর্যন্ত জল নামানো সম্ভব হলো না তারপর বলা হচ্ছে আগামী কাল থেকে একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যার মধ্যে কিন্তু কলকাতাও রয়েছে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনাও আশঙ্কার মেঘ কিন্তু তাতেই আরো ঘনীভূত হচ্ছে আমাদের অপর প্রতিনিধি নিউ চত্বর থেকে রয়েছেন হিন্দোলতে হিন্দোল কি অবস্থা নিউ এখনই কসুমিতা তোমাকে বলে রাখি যে গোটা কলকাতা যেভাবে জলবন্দি অবস্থায় রয়েছে তার পরিবর্তন কিন্তু এতটুকু হয়নি সামান্য কিছু কিছু জায়গায় জল নামলেও জলবন্দি কিন্তু বিভিন্ন জায়গা তেমনই দক্ষিণ কলকাতার নিউগড়িয়া আবাসনের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি তুমি দেখতেই পাচ্ছো যে দক্ষিণ কলকাতার এই যে নিউগড়িয়া আবাসন সেই নিউগড়িয়া আবাসনের একটি গেট বন্ধ করে দেওয়া হয়েছে যে কেননা সেখানে জলের গভীরতা এতটাই বেশি যে গাড়ি ডুবে যেতে পারে সেই কারণে সেই অংশের গেট বন্ধ করে রাখা হয়েছে এবং শুধু তাই নয় এই ব্লকের এই আবাসনের বিভিন্ন ব্লকের বাড়িতে বাড়িতে জল ঢুকে রয়েছে নিচের তলায় কোথাও বা সিঁড়ির ঘরে জল ঢুকে রয়েছে কোথাও কেউ পাম্প চালাতে পারছেন না সেই পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে আমাদের সঙ্গে রয়েছেন এই নিউগড়িয়া আবাসনেরই বাসিন্দা অম্বিকেশ মহাপাত্র তিনিও রয়েছেন অম্বিকেশ দা যেই চিত্র দেখা যাচ্ছে গোটা কলকাতা তো জলমগ্ন আপনাদের এই নিউগড়িয়া আবাসনের হাল এখনও পর্যন্ত কী জলমগ্ন অবস্থা দেখা যাচ্ছে আমি এই নিউগড়িয়া সময় আবাসনে প্রায় তেইশ বছর বসবাস করছি কিন্তু রকম জলবন্দি অবস্থা এই ধরনের দুর্দশা আমরা আমি যে আমার জীবদ্দশায় এখানে দেখিনি আপাতত আমরা আশা করেছিলাম যেহেতু একটা ভারী বর্ষণ হয়েছে ভারী বর্ষণের ফলে সব এলাকা প্লাবিত হয়েছে এই এলাকাটাও প্লাবিত হয়েছে তারপরে যখন বৃষ্টিটা থেমে গেছে আশা করেছিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে এই জলটা নেমে যাবে কিন্তু আজকে সকালে উঠে যে পরিস্থিতি দেখলাম সেটা আরও ভয়াবহ যে শুধু আমাদের আবাসনে আবাসন সংলগ্ন রাস্তাঘাট সব জলমগ্ন হয়ে আছে বাড়িতেও কি জল ঢুকে আমাদের গতকাল পরশু রাতের যে ভারী বৃষ্টিটা হয়েছে তার ফলে আমাদের অনেক বাড়িতেই ঘরে বা নিচু বাড়ি যেগুলো সেগুলো জল ঢুকে গিয়ে এবং যেখানে মোটর পাম্প থাকে সেখানে জল পৌঁছে গেছে বা যাদের আন্ডারগ্রাউন্ড ডিজার্ভারের উপরে জল চলে এসছে এরকম অনেক বাড়িতে এই ঘটনাটা ঘটেছে জলও চলে যাচ্ছে পানীয় জল এইভাবে যেহেতু আন্ডারগ্রাউন্ড ডিজার্ভারটাই জলের তলায় চলে গেছে সেই জল তুলে তো আর দূষিত করার কোনো কারণ নেই সেই কারণে লোকে পাম্প চালিয়েও জল তুলতে পারছে না একটা দিন তারা কোনোভাবে চালিয়ে নিতে পেরেছে যেটুকু জল ছিল উপরের ট্যাঙ্কে কিন্তু আজকে কি হবে খুব মানে চিন্তার বিষয় সুতরাং আজকে কিভাবে চলবে কেননা পানীয় জলের সমস্যা রয়ে গিয়েছে এবং সবচেয়ে বড় বিষয় যে গোটা নিউগরিয়া আবাসন সমবায় আবাসন সেই সমবায় আবাসনে বিভিন্ন বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত জল জমে রয়েছে পাম্প চালাতে পারছেন না পানীয় জল তোলা যাচ্ছে না এই কাজের জন্য জল তারা ব্যবহার করতে পারছেন না জল কিনতে হচ্ছে তেমনটাও কিন্তু এই আবাসনের অনেকেই বলছেন এবং এই যে নিউগড়িয়া আবাসন নিউগড়িয়া আবাসনের প্রত্যেকটি ব্লকে সেখানে কিন্তু এভাবেই জল জমে অবস্থা রয়েছে এই পরিস্থিতি থেকে মুক্তি কীভাবে তা কিন্তু তারা বুঝে উঠতে পারছেন না রাতভর বৃষ্টি আর তার জেরে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো একের পর এক হাসপাতালে এসএসকেএম কলকাতা মেডিকেল কলেজ থেকে বেলু স্টেট জেনারেল হাসপাতাল সর্বত্র একই ছবি পূজোর মুখে বাঁধ ভাঙা বৃষ্টিতে স্তব্ধ কলকাতা দিনভর চরম যন্ত্রণা সহ্য করতে হল শহরবাসীকে কাজে বেরিয়ে কেউ দেখেন হাঁটু জল কাউকে কোমর সমান জলে নামতে হলো ঠিক মতো ট্রেন বাস না পেয়ে জল ভরা রাস্তাতে দাঁড়িয়ে থাকতে হলো ঘন্টার পর ঘন্টা জল ঢুকে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো একের পর এক হাসপাতালে বিপর্যস্ত হয়ে পড়ল চিকিৎসা পরিষেবা স্রোতের মতো ঢুকলো জল এই ছবি পিআরএস হাসপাতালের বেসমেন্টে মঙ্গলবার সকালে এভাবেই জল ঢুকে বেসমেন্টে পরে পাম্প চালিয়ে জল বের করতে হয় এই ছবি এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালে জল ঢুকে যাওয়ায় বন্ধ ছিল প্রসূতি বিভাগের আউটডোর পিছনে ছবিটা দেখে যে এসএসকেএম হাসপাতালের অবস্থাটা এই মুহূর্তে ঠিক কি আমি দাঁড়িয়ে রয়েছি এসএসকেএম হাসপাতালের রোনাল্ড রস বিল্ডিং এর সামনে গোটা আউটডোর একেবারে জলমগ্ন যেখানে আউটডোরের টিকিট কাটা হয় সেই আউটডোরের টিকিট কাউন্টার জলের তলায় যেখানে ডাক্তাররা রোগীদের দেখবেন সেই জায়গা জলের তলায় রয়েছে পরিস্থিতি এমন হয় যে স্ত্রীরোগ বিভাগের একতলা ঘর ফাঁকা করে দিতে হয় অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে হয় রোগীদের ওয়ার্ডের ভেতরের ছবিটা দেখাবো এটা হচ্ছে স্ত্রীরোগ বিভাগ সমস্ত বেড খালি প্রত্যেকটা বেডে এই ওয়ার্ডে 14টি বেড রয়েছে স্ত্রীরোগ বিভাগ এখানে প্রসূতিরা থাকেন সদ্যজাতদের নিয়ে তারা থাকেন এবং যেহেতু রাতের বেলা জল ঢুকতে শুরু করে জল বাড়তে শুরু করে তড়িঘড়ি সমস্ত দিকে স্থানান্তরিত করা হয় ওই ভোররাতে কার্ডিওথরাসিক বিভাগের আউটডোরও জল থৈ থৈ বন্ধ রাখতে হয় আউটডোর রোগীদের অন্যত্র দেখার ব্যবস্থা করা হয় আঁকি ছবি কলকাতা মেডিকেল কলেজেও হাটু জল ভেঙে হাসপাতালে আসতে হয়েছে রোগীদের কারো আবার ভরসা তিন চাকার ভ্যান একজন বৃদ্ধা রয়েছেন দিদা কোথা থেকে আসছো দেখাতে পেরেছো জল জমেছিল বায়ো কেমিস্ট্রি বিভাগ সেন্ট্রাল ল্যাবের সামনে জলের তলায় চলে যায় অক্সিজেন ফ্লাপ্ড জলে ভাসতে দেখা যায় অক্সিজেন সিলিন্ডার হাসপাতালে এমসিএইচ বিল্ডিং এ পাম্প লাগিয়ে জল বের করতে হয় জল জমে যায় স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে আমি ডিউটি করি ট্রপিক্যাল হসপিটাল মেডিসিন ওয়ার্ডে কতটা সমস্যা হলো আজকে প্রচুর সেই সাতটা থেকে এখন এসে নামলাম আমি সিটি সেন্টার টু থেকে এসেছি সে বেড়েঘাটে সব থেকে বাস ঘুরিয়ে নিয়ে এখন নামালো এমজি রোডে তারপর আসছিলাম বাস এমন গাড়িগুলো এমন ধাক্কা মারছে উল্টে ফেলে দিচ্ছে ওনারা দেখে চারিদিকে জল চারিদিকে জল প্রচুর জল জল ঢুকে যায় বেলুড় স্টেট জেনারেল হাসপাতালে সকালে থেকে বন্ধ ছিল এমার্জেন্সি জমা জলের কারণে দীর্ঘক্ষণ ভোগান্তি পোহাতে হয় রোগী ও তাদের আত্মীয়দের সন্দীপ সরকার আবিদ দত্ত ও ভাস্কর ঘোষের রিপোর্ট এবিপি আনন্দ সোমবার রাত থেকে নাগারে বৃষ্টি আর তার জেরে কার্যত বিপর্যস্ত নিউ মার্কেট গড়িয়াহাট থেকে হাওড়ার মঙ্গলাহাট পুজোর মুখে অচেনা ছবি গড়িয়াহাটে কার্যত খাঁ খা করছে নিউ মার্কেট মাথায় হাত ব্যবসায়ীদের নতুন পাঞ্জাবি হোক বা পাট হাতিবাগান গড়িয়াহাটে পা রাখার জায়গা থাকে না কিন্তু সোমবার রাত থেকে নাগারের বৃষ্টিতে সব ভণ্ড। মাথায় হাত বিক্রেতাদের এই ছবি নিউ মার্কেটে বাঙালির সব থেকে বড় উৎসবে চার দিন আগে প্রায় খা খা করছে এক রাতের ভারী বৃষ্টি নিউ মার্কেটের চেনা ছবিটা বদলে দিয়েছে কলকাতার নিউ মার্কেটে পুজোর সময় যেখানে তিন ধারণের জায়গা থাকে না সেখানেই দেখা যাচ্ছে রাস্তা ফাঁকা ক্রেতারা নিজেরাই বলছেন যে আজকে সেভাবে বিক্রেতারা দোকানেই বসতে পারেননি অজস্র দোকান নেই ক্রেতারা আসতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন রাস্তায় রাস্তায় জল জমে রয়েছে এবং তারই সঙ্গে বিক্রেতারা বলছেন যে পুজোর আগে জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছে কিছু জায়গায় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে এবং ব্যবসায় কোথাও গিয়ে যেন একদিনের ছবিতে এই মন্দা ধরা পড়ছে এই বৃষ্টির জন্য আমাদের মালটাই ক্ষতি হলো ভিজে গেছে মাল কাস্টমার আসেনি রাস্তার আবার জল জমে আছে এই নিয়ে বাজারটা একটু খারাপ আছে আজকে হাতে কোনা যে কজন ক্রেতা এসেছেন তাদেরও এখানে পৌঁছতে হয়েছে রীতিমতো যুদ্ধ করে আমরা তো খোর্ধা থেকে এসেছি মানে আসতে খুবই সমস্যা আছে কারণ ট্রেন প্রচুর লেট ট্রেন প্রচুর থেমে থেমে আসে মেট্রোতে প্রচুর প্রবলেম আসে তারপর তো রাস্তাতে জল ইভেন মার্কেটেও অনেক জায়গাতেই জল আছে হেঁটে ঢোকা যাচ্ছে না খুবই অসুবিধা হচ্ছে ভালো বড় করি দুদিন আগে তো খুব প্রচুর ভিড় ছিল এই কালকে যে বৃষ্টিটা হওয়ার পর আজকে একটাও কাস্টমার নেই পুরো আমাদের কিছু ক্ষতি বি হয়েছে হম এর জন্য তো আমরা কি আর বলবো অনেকই ক্ষতি হয়েছে ধরে বৃষ্টির সময় পুজোর মুখে অচেনা ছবি গড়িয়া হাতেও বিক্রেতাদের হাঁকটাক দরাদরিতে যেখানে কান পাতা দায় হয় সেখানে মঙ্গলবার বন্ধ বহু দোকান যে দোকানগুলো খোলা রয়েছে সেখান থেকে জল বের করতে ব্যস্ত ব্যবসায়ীরা পুজোর আগে এই জায়গায় পা ফেলার জায়গা থাকে না কিন্তু সোমবার রাতের প্রবল বৃষ্টি সেই গড়িয়াহাটের এবারের চেহারা বদলে দিয়েছে প্রশাসনিকভাবে আমাদের পুজোর মিনিমাম চার দিন আগের থেকে দোকান বন্ধ করে দেয় একটাই কারণে ঠাকুর দেখার ভিড়ের কারণে তো আমরা এই মুহূর্তে আর দুদিন হয়তো সময় পেতাম আমাদের রেডিমেডের ব্যবসা মাল এখন যদি পুজোয় না বেচতে পারি পুজোর পরে সেই জাতীয় মাল আর কেউ কিনবে না অনেক বড় ক্ষতি আমাদের গড়িয়াহাট মোড়ে জল না থাকলেও সংযোগকারী রাস্তাগুলো সব জলের তলায় বহু দোকানে জল ঢুকে গেছে ব্যবসা করা তো দূরের কথা দোকানে থাকা জিনিসপত্র জল থেকে বাঁচানোই বড় চ্যালেঞ্জ ব্যবসায়ীদের কাছে পুজোর আর মাত্র কয়েকদিন বাকি আর এই পরিস্থিতিতে প্রবল বৃষ্টির জোরে কলকাতা শহরের সমস্ত রাস্তায় কার্যত জলমগ্ন গড়িয়াহাটের রাস্তাও জলমগ্ন অবস্থায় এবং গোটা গড়িয়াহাট এই মার্কেট আর গড়িয়াহাটের যে দোকানগুলো তার যে পরিস্থিতি সেটা একবার দেখাবো দোকানের ভেতর হাঁটু সমান জল মানে দুটো সময় আমরা এসছিলাম তখন মানে দেখছি কি মাঝখানে এটা এত জল হয়েছে তারপরে আবার জোরে করে জল এলো তারপরে কোমরে একদিন জল হয়ে গেছিল এতটা মানে ইয়ে হয়েছিল সবই ভিজে গেছে সবই তাই জন্য আমি তুলে রেখেছি কি আর মানে যত মানে যদি বাঁচা আছে তাহলে ওটাকে বাঁচাতে চেষ্টা করছি আমরা একই অবস্থা হাওড়ার মঙ্গলা হাটের এই বাজার বসে মঙ্গলবার কিন্তু পুজোর আগে শেষ মঙ্গলবারে ব্যবসার পথে অসুর হয়ে দাঁড়ালো বৃষ্টি হাওড়াহাট হাট পরিস্থিতি ভয়ানক খারাপ তার কারণ হলো রাত্রেবেলা ঠিক দশটা পঁয়তাল্লিশ থেকে একটানা বৃষ্টি চলছে এখনও অব্দি বৃষ্টি চলছে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখন দাঁড়িয়ে রয়েছেন হাঁটুর উপরে অব্দি জল ছিল প্রত্যেকটা গাড়ি এসেছে এবং সেভাবেই মাল রিটার্ন গেছে এবং কাস্টমার কোনো রকম মাল কিনতে পারে যারা এসেছে তারা আবার খালি হাতে ব্যাক করেছে বৃষ্টির জন্য এই ওয়েদার এমন হয়ে গেছে কোনো সম্ভব হয় সব মাল ভিজে যাচ্ছে হ্যাঁ আর কাস্টমার তো বেঁচে গেলে বৃষ্টিটা আগে ভালো হচ্ছিল আমাদের দোকানে কিন্তু এখন তো কম বছরের এই সময়টাই ব্যবসায়ীদের কাছে লক্ষী লাভের সময় কিন্তু বৃষ্টির যে ক্ষতি ডেকে আনলো তা কিভাবে সামাল দেবেন বুঝে উঠতে পারছেন না এই মানুষগুলো ব্রতদীপ ভট্টাচার্য ঐশী মুখোপাধ্যায় ও সুনীত হালদারের রিপোর্ট এবিপি আনন্দ